বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি একটি সুইচ বোর্ডে সুইচ সকেট তারগুলো লাগানোর জন্য তারগুলো সাজিয়ে নিচ্ছি। তো এখানে আপনার নিউট্রালগুলো কমন করেছি, কমন করে আপনার একটি তার বের করেছি যেটি আপনার থ্রি পিন সকেট বোর্ডে যাবে। তো এরপরে সেখানে আপনার টেপ মেরে দিয়ে দিতেছি। তো এরপরে আপনার এখানে যে ফেস রয়েছে, তো ফেস থেকে একটি লুপ তার সুইচ বোর্ডে যাবে এবং সেখানেও আমি টেপ মেরে দিচ্ছি। মূলত এই ফেস এবং নিউট্রাল তারটি আপনার সরাসরি সকেট বোর্ডে যাবে। এখানে যে থ্রি পিন সকেট বোর্ড বসবে অথবা সিক্স পিন যে সকেট বোর্ড বসবে সেখানে কানেকশন হবে। এরপরে এখানে যে সবুজ তারটি রয়েছে সেটি হচ্ছে আর্থিংয়ের জন্য। এরপরে হলুদ যে তারটি রয়েছে এটি হচ্ছে আইপিএস এর জন্য। তো সুইচ বোর্ডে অবশ্যই আপনার টি বক্স থেকে যে সুইচ বোর্ডের তারটি আসবে সেটি আপনার two point five R M তার ব্যবহার করবেন। এরপরে লোড এবং এরপরে লোডের জন্য অর্থাৎ লাইট এবং ফ্যানের জন্য সেখানে আপনার ওয়ান পয়েন্ট থ্রি অথবা one point five R M তার ব্যবহার করবেন। এরপর আইপিএসের জন্য অবশ্যই আপনার two point zero R M তার ব্যবহার করবেন। তো এখানে আপনার হলুদ যে তারটি রয়েছে সেখানে আপনার আরেকটি লুপ তার নিয়ে সুইচ বোর্ডে দিয়েছি। তো মূলত আপনার এই আইপিএসের লাইন একটি লাইটে হবে এবং একটি ফ্যানে হবে। তো এই সুইচ বোর্ডে আপনার ফ্যানের লাইনটি আইপিএস হবে এবং একটি লাইট আইপিএস হবে। এখানে চারটি লাইটের পয়েন্ট রয়েছে যার মধ্যে একটি আইপিএস হবে।